আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করছি ইবতেদায়ী শিক্ষক, সম্মানিত ইবতেদায়ী শিক্ষকবৃন্দ তারা যে একটি দাবি পেশ করেছেন জাতির সামনে, সেই দাবিটির যৌক্তিকতা নিয়ে এবং <clears throat> তারা যেদিকে বলছেন যে এক দেশে দুই নীতি চলতে পারে না, তার মানে হচ্ছে সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে জেনারেল, তার সাথে তুলনা করছেন। তাদের সেই তুলনা যৌক্তিক কিনা তার যৌক্তিকতা আমরা আজকে নিরূপণ করার চেষ্টা করব, যতটুকু আমরা তথ্য জানি তার আলোকে। প্রথমত আমরা দেখতে চাই যে বিদ্যালয়গুলো বাংলাদেশে কি অবস্থা। প্রাথমিক বিদ্যালয়গুলো বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটার অন্তর অন্তর রয়েছে। তার মানে একটা সেন্টারে যদি একটা বিদ্যালয় থাকে, তার এদিকে 1 কিলোমিটার দূরে, উপরে 1 কিলোমিটার দূরে, এদিকে 1 কিলোমিটার দূরে, এদিকে 1 কিলোমিটার দূরে, তারপরে চতুর্দিকে 1 কিলোমিটার দূরে দূরে অবশ্যই একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যাতে করে সবাই শিক্ষার আলো পেতে পারে। সেই লক্ষ্যেই এত বেশি প্রাথমিক বিদ্যালয়গুলো স্থাপন করা হলো সরকারি উদ্যোগে। আমরা দেখেছিলাম যে অনেক রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় ছিল, যেগুলো বিভিন্ন জ্ঞান তাপস, বিদ্যানুরাগী ব্যক্তিবর্গ, বিদ্যুৎসাহী মানুষেরা স্বপ্রচেষ্টায় প্রণোদিত হয়ে তারা এগুলো করেছিলেন এবং পরবর্তীতে সেগুলো ধীরে ধীরে বা একই সাথে অনেক বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক যে বাংলাদেশে ইবতেদায়ী মাদ্রাসা মানে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে আলিয়া মাদ্রাসা রয়েছে তার সংখ্যা কিন্তু এত বেশি না। যদিও এটি মুসলিম প্রধান, মানে প্রায় 90%-এরও বেশি মুসলিমের দেশ, সেখানে কিন্তু উপেক্ষিত এর সংখ্যার দিক থেকেই এত বেশি ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশে নেই যে প্রতি কিলোমিটার অন্তর অন্তর থাকবে। বরঞ্চ আমরা যদি দেখি তাহলে প্রত্যেকটি ইউনিয়নে একটি বা দুটি এরকমভাবে আমরা খুঁজে পেতে পারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে প্রতিটি ইউনিয়নে 15-20 এরকম 15-20টির বেশিও রয়েছে বা 15টির মতো তো থাকেই মোটামুটি। তো এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সরকারি এবং ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে সংখ্যাগত পার্থক্য। যদি আমরা মানের দিকে পার্থক্য দেখি তাহলে আমরা যদি এর শিক্ষকদের দেখি যে এখানে শিক্ষকতা করেন প্রাথমিকে, আমরা দেখেছি গত সার্কুলারের আগে থেকে এসএসসি পাস মানে যেটি দাখিল বা এসএসসি, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এই পরীক্ষায় পাশ করেই একজন মেয়ে এখানে অ্যাপ্লাই করতে পারতেন এবং এখানে চাকরি নিতে পারতেন। কিন্তু আমরা যদি ইবতেদায়ী দিকে খেয়াল করি, আমরা কিন্তু দেখব সেখানে অবশ্যই আলিম পাশ হতে হতো এবং অথবা তাকে দাখিলের পরে মুজাব্বিদ নিয়ে আলিম পাশ করতে হতো, তারপরে গিয়ে সে এখানে আসতে পারত। দাখিল পাশের পরে এখানে আসার সুযোগ কখনোই ছিল না। তারপরে প্রধান শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক ওই এসএসসি পাস যারা আছেন তাদের মধ্যে থেকে কেউ হতেন, কিন্তু মাদ্রাসাতে অবশ্যই ইবতেদায়ী প্রধান শিক্ষক হতে হলে তাকে ফাজিল, বিএ বা অনার্স পাশ হতে হতো। এগুলো শিক্ষকদের মানের দিক থেকে। সুযোগ সুবিধার দিক থেকে সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এক একটি স্কুলে দেখা যায় 5-6 জন করে শিক্ষক থাকলে সেখানে 1.5 লাখ, কোনো কোনো ক্ষেত্রে 2 লাখ টাকা পর্যন্ত সরকার এখানে প্রতি মাসে সরকারের বিনিয়োগ থাকে। কিন্তু একটি ইবতেদায়ী মাদ্রাসার দিকে আমি খেয়াল করি, তাহলে সেখানে যদি 6-7 জন শিক্ষকও থাকেন, সেখানে কিন্তু সরকারের খুবই বিনিয়োগ কম। কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষকরা বলছেন যে আমাদের 3,000 5,000 টাকা করে আমরা নিচ্ছি বা কোথাও বেতনই নেই, মানে তারা এমপিওভুক্তই হয়নি। কিন্তু বাংলাদেশে এমন কোনো প্রাথমিক বিদ্যালয় খুঁজে পাওয়া যাবে না যারা গভর্নমেন্টের বেতন পাচ্ছেন না। কিন্তু হাজারো ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে যারা গভর্নমেন্ট থেকে ন্যূনতম কোনো স্যালারি পান না, একদম বিনা বেতনে 30 থেকে 35 বছর, কেউ এর চেয়েও বেশি সময় যাবত এখানে শিক্ষার আলো বিলিয়ে যাচ্ছেন। তারা কি পড়াচ্ছেন? তারা একই সাথে বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, তারপরে কোরআন, হাদিস, আরবি প্রথম পত্র মানে আরবি লিটারেচার, আরবি গ্রামার, শরিয়া, এই সব বিষয় শিক্ষা দিচ্ছেন। একটা ছেলে যখন এই সব বিষয়গুলো শিক্ষা পায়, সে কিন্তু একজন দক্ষ নাগরিক, যোগ্য নাগরিক, আদর্শ নাগরিক এবং নৈতিকতা সম্পন্ন সচেতন, যেভাবে সিটিজেন হবে সেভাবে সচেতন ধার্মিক একজন নাগরিক হিসেবে গড়ে উঠবে, যেটা দেশ এবং ধর্মের জন্য কল্যাণকর। একই সাথে সে একটা পঞ্চম শ্রেণী পাস মাদ্রাসা ছাত্র, যিনি ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছেন, তিনি কিন্তু মোটামুটি কিছু অ্যারাবিক শব্দ বা বাক্য তার আয়ত্তে চলে আসে এবং তার অ্যারাবিক পড়া, কোরআন হাদিস পড়ার ব্যাপারে একটা জানাশোনা চলে আসে। সে একই সাথে মধ্যপ্রাচ্যে, আমাদের সবচেয়ে বড় শ্রমবাজার কিন্তু মধ্যপ্রাচ্য, সেখানে গিয়ে সে ভালো বেতনে চাকরি করতে পারছে, দেশকে সে রেমিটেন্স দিতে পারছে, ঠিক আছে। একই সাথে সে ধার্মিকতা, নৈতিকতার দিক থেকেও কিন্তু নিজেদেরকে লেভেলটা উঁচু করতে পারছে। তো সেই দিক থেকে প্রাথমিক বিদ্যালয়ের তুলনায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর তুলনায় ইবতেদায়ী মাদ্রাসাগুলো যা রয়েছে তার ভূমিকা সচেতন নাগরিক এবং দক্ষ শ্রমশক্তি তৈরিতে অভাবনীয়, অকল্পনীয়, যোজন যোজন বেশি অবদান রাখছেন। কিন্তু সুযোগ সুবিধার ক্ষেত্রে বা প্রায়োরিটির ক্ষেত্রে, তাদের মূল্যায়নের ক্ষেত্রে তাদের কিন্তু একদমই অগ্রহণযোগ্যভাবে তাদেরকে অবমূল্যায়িত করা হচ্ছে, যেটি কোনোভাবেই কাম্য না। আমরা দেখেছিলাম যে পতিত পলায়নকৃত ফ্যাসিস্ট সরকার মাদ্রাসাগুলোকে ব্যাঙের মতো গজিয়ে ওঠা বলছিল। যদিও তারা কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করে না, তারা শুধু মাদ্রাসা ধ্বংস করে। মানুষজন, শিক্ষক বিনা টাকায় তারা মানুষের সন্তান যারা রাস্তাঘাটে পড়ে থাকতো, সেই সব ছিন্নমূল ফুলদেরকে তুলে এনে তাদেরকে দিনের আলো শিক্ষা দিয়ে, তাদেরকে ম্যাথ, ইংলিশ, সায়েন্স শিক্ষা দিয়ে যুগশ্রেষ্ঠ করে তুলছে। আর সেই মাদ্রাসাগুলো বন্ধের জন্য তারা নানাবিধ প্রচেষ্টা করেছিল, আমরা দেখেছি পূর্বে। তো সেই প্রচেষ্টা কিন্তু আমরা বলবো যে শিক্ষকরা যখন ঢাকাতে তারা ন্যায্য দাবি নিয়ে গিয়েছিল যে আমরা চাই ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক মাদ্রাসা স্কুলের মতো করে সরকার জাতীয়করণ করে ফেলুক এবং এখানে শিক্ষার্থীদেরকে উপবৃত্তি দিক। আরেকটা বিষয়, প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিন্তু শিক্ষার্থীদেরকে উপবৃত্তি দেওয়া হয়, স্টাইপেন্ড বা স্কলারশিপ। তারা এখানে বিনা বেতনে অধ্যয়ন করেন, সাথে সাথে তারা সরকারের পক্ষ থেকে টাকা পান, খাদ্যদ্রব্য পান, আরও নানান সুবিধা তারা পেয়ে থাকেন। কিন্তু এরপরও সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীর সংখ্যা একদম তলানিতে, বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম। আর সেই বন্ধ হয়ে যাওয়ার উপক্রমের দায়ী ফ্যাসিস্ট সরকার করেছিল মাদ্রাসাকে, যে মাদ্রাসার জন্য এই প্রাইমারিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কেন ভাই? মাদ্রাসার জন্য প্রাইমারি বন্ধ হয়ে যাবে কেন? যদি প্রাইমারিতে পড়াশোনা ভালো হয়, প্রাইমারি যদি জাতি গঠনে ভূমিকা রাখতে পারে, তাহলে তো সবাই মাদ্রাসা থেকে প্রাইমারিতে চলে আসবে। আর যদি প্রাইমারি সেই কারিকুলাম, আমি শিক্ষকদের দোষ দেবো না, যদি কারিকুলামটি এমন হয় যেটি জাতির সুন্দর ভবিষ্যৎ নির্মাণে অবদান রাখতে পারছে না, সন্তানদেরকে সুশিক্ষা দিতে পারছে না, নৈতিকতা শিক্ষা দিতে পারছে না, ধার্মিকতা শিক্ষা দিতে পারছে না, তাহলে সন্তান যদি, পিতামাতা যদি সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন, তো আপনার সমস্যা কী? আপনার কেন এত মাথা ব্যথা মাদ্রাসার প্রতি? সেই যে একটি ধারণা বাংলাদেশে দেখেছিলাম আমরা পতিত ফ্যাসিস্টদের, সেই ধারণার একটি প্রতিফলন আমরা দেখতে পেলাম গতকাল। মাদ্রাসা শিক্ষক যারা একটু ন্যায্য দাবি নিয়ে গিয়েছিলেন যে আমাদের সন্তানদেরও স্টাইপেন্ড দেওয়া হোক, তাদেরকে ওইখানে স্টাইপেন্ড দিয়ে অনুপ্রাণিত করা হচ্ছে এখানে পড়ানোর জন্য। তারপরেও কিন্তু পিতামাতারা তাদের সন্তানদেরকে স্টাইপেন্ড কোরবানি দিয়ে মাদ্রাসায় বেতন দিয়ে পড়াচ্ছেন। স্টাইপেন্ড তো পাচ্ছেন না, উল্টো বেতন দিয়ে পড়ানোর চেষ্টা করছেন, কারণ সরকার থেকে কোনো টাকা পয়সা এখানে বিনিয়োগ করা হচ্ছে না। খুবই অনেক অনেক মাদ্রাসাগুলো রয়েছে যারা এমপিও ভুক্তই না, যে মাদ্রাসাগুলো ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিও ভুক্তই না, তারা একদম বিনা বেতনে পড়াচ্ছেন। পিতামাতারা, গার্ডিয়ানরা টুকটাক কিছু দিচ্ছেন, তা দিয়ে চলছেন। আর কিছু সংখ্যক রয়েছেন এমপিওভুক্ত, তার বেতন আদি ওই প্রাইমারি, সরকারি প্রাইমারির তুলনায় যৎসামান্য, একদমই যৎসামান্য, 10% বা 20% ধরা যেতে পারে। তো এই বিষয়গুলো আমি মনে করি আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছেন, একজন আন্তর্জাতিক অঙ্গনে তার ব্যাপক সুনাম সুখ্যাতি রয়েছে, তিনি নোবেল লরিয়েট এবং বর্তমান বিশ্বে আন্তর্জাতিক ক্ষেত্রে যদি পাঁচজন আমরা ব্যক্তিকে ধরি যাদের ভূমিকা রয়েছে পুরো পৃথিবীব্যাপী, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন। তো যিনি আন্তর্জাতিক মহলে এত গ্রহণযোগ্য, আন্তর্জাতিক বিষয়ে এমন পারদর্শী, বিভিন্ন দেশের সমস্যা সমাধান করেন, তিনি দেশের এই জাতীয় টুকটাক সমস্যাগুলো সমাধান করতে পারবেন না, এটি আমরা একদমই বিশ্বাস করি না। আমরা মনে করি তিনি তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে তিনি তার উপদেষ্টা মণ্ডলীকে নেতৃত্ব দিবেন এবং তারা এই কাজগুলো করবেন সুচারুভাবে। যদিও তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ফ্যাসিস্টদের দোসররা এখনও রয়ে গেছে, অস্বীকার করছি না। তারা পুলিশ বাহিনীতে, কারণ পুলিশরা যেভাবে শিক্ষকদের গায়ে হাত তুললো, এটি সেই ফ্যাসিস্টদের পুলিশদেরই একটি প্রতিরূপ। কারণ তারা তো সবাই পালিয়ে যায়নি, তাদেরকে ট্রেন করা হয়েছে এই স্বাধীনতার পরে 52-53 বছর যাবত এই একই ট্রেনিং দেওয়া হয়েছে যে যারাই দাবি নিয়ে আসবে তাদেরকে পিটাও। তো তারা তাদের এই প্রজন্ম পর প্রজন্ম এই ট্রেনিং তারা প্রয়োগ করেছে। তাদেরকে বোঝাতে হবে যেটা এটি ফ্যাসিস্টদের বাংলাদেশ না, এটি তরুণ প্রজন্মের বাংলাদেশ, এটি 24-এর বাংলাদেশ। এখানে ন্যায্য দাবি নিয়ে একজন মানুষ কথা বলতে পারে এবং সেটি রাষ্ট্রের শোনা দায়িত্ব এবং রাষ্ট্রের সেটি সংস্থান বা ব্যবস্থাপনার করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রকে এটি শুনতে হবে, সে রাষ্ট্রের একজন নাগরিক এবং এটি তার মৌলিক অধিকার। সুতরাং আমরা বাংলাদেশের সমস্ত যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনের মাধ্যমে সেগুলো জাতীয়করণ করা সময়ের দাবি। এটি যদি না হয় এই বাংলাদেশে এটি আমি বলবো যে জঘন্যতর অন্যায়, এবং এই অন্যায়ের উপর দাঁড়িয়ে থেকে কখনোই আমরা সুস্থ সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো না। যেই বৈষম্য দূর করার জন্য হাজার হাজার ছাত্র আবু সাঈদ জীবন দিল, সেই আবু সাঈদ কিন্তু ইবতেদায়ী মাদ্রাসায় পরীক্ষা দিয়েছিল এনটিআরসিএ এর মাধ্যমে, সে কিন্তু ইবতেদায়ী শিক্ষক হতো এখন। তাহলে আবু সাঈদ কিন্তু নিজেও এই প্রতিবাদটি জানাতো। আবু সাঈদ আপনারা জানেন যে সে আবু সাঈদ মাদ্রাসার শিক্ষার্থী ছিল এবং সে পরীক্ষা দিয়েছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরবর্তী এসে পড়েছিল যে আবু সাঈদ, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ, সে মাদ্রাসা ছাত্র ছিল এবং সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। সে ইবতেদায়ী এনটিআরসি এর যে পরীক্ষা, ইবতেদায়ী সেই পরীক্ষায় নির্বাচিত হয়েছিলেন। সে হয়তো এখন শিক্ষকই হয়ে যেত। তাহলে কিন্তু সে এই যে শিক্ষকদের এই আন্দোলন, তার সাথে একাত্মতা পোষণ করতো। তো সেই যে আমাদের শহীদ আবু সাঈদ, তার যেই দাবিটা, সেই দাবির দিকে খেয়াল করেও কিন্তু আমরা শিক্ষকদের দাবিটি মেনে নিতে পারি। কিন্তু আবু সাঈদ বেঁচে থাকলে অবশ্যই দাবি করতো, সে যেহেতু সে বৈষম্য বিরোধী একজন সৈনিক, সে এখানকার এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতো। তো আবু সাঈদের এই বাংলাদেশে বৈষম্যর কোনো ঠাঁই হতে পারে না। আমরা চাই রাষ্ট্র তার ব্যবস্থা করবে। রাষ্ট্রের টাকা তো আমরা রাষ্ট্রকে যোগান দিচ্ছি, তো তাদের সমস্যা কোথায়? আপনাদের সমস্যা থাকার কথা না। একটা যৌক্তিক দাবি এইভাবে জল কামান দিয়ে এইভাবে করলে এটি হয় না। এটি সেই ফ্যাসিস্টদের মতো কায়দা হয়ে যায় এবং সেটি আমাদেরকে ভীত করে সুন্দর আগামীর স্বপ্ন দেখতে। আমরা আশা করব খুব দ্রুত সময়ের মধ্যে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে তাদের যৌক্তিক দাবি পূরণ করা হোক, তাদের যৌক্তিক দাবি তাদের মেনে নেওয়া হোক এবং এর মাধ্যমে আমরা একটি ধাপ অতিক্রম করব, বৈষম্যকে পদনত করব। এভাবেই আমরা সকলে মিলে জাতির মধ্যে থাকা সমস্ত বৈষম্যকে এক এক করে দূর করব এবং বৈষম্যহীন একটি সোনার বাংলা গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।